হ্যালো।
হ্যাঁ,
কিরে, কেমন আছিস?
আছি ভালো, বিন্দাস আছি।
ও, আর তো শ্বশুর বাড়ির লোকজন সব?
হ্যাঁ, ভালোই আছে।
জামাই বাবু জীবন কেমন আছে?
ও আছে ভালোই, শরীরটা বেশি ভালো না।
ও, কেন, কি হয়েছে?
এই একটু বুঝোই তো আর কি, নতুন নতুন বিয়ে হলে যা হয়,
ও,
তো ওই জন্যই আর কি। তারপরে বলো তোমার খবর।
আমার খবর তো ঠিকই আছে। তোর মার শরীরটা বিশেষ একটা ভালো নাই।
মা কি এখনো আগের মতনই আছে, না এখন একটু একটু ভালো আছে?
ওই ওরকমই, মানে মানে কি বলবো আর।
কি বলবা? হ্যাঁ, কি বললা?
বললাম ওরকমই আছে, মানে ওই হাঁটাচলা তো করতে পারে না, বিছানাতেই আর কি। কেউ ধরে নিয়ে গেলে হয়, নাহলে একদমই বিছানায়।
তা তোমার হচ্ছে পাশে কি তুমি রাস্তায় আছো নাকি?
হ্যাঁ, আমি রাস্তায়।
এই যে কুকুরগুলার আওয়াজ হচ্ছে।
কুকুরের তো কাজই ঘেউ ঘেউ করা রে, আর কি করবি।
তা মার জন্য একটা কি করবা, একটা আয়া নাহলে একটা তোমার পক্ষে তো অসম্ভব হয়ে যাচ্ছে।
একটা তো আছে, না একটাকে তো নিছি।
হুম।
তো আছে, ওটাকে দিয়ে হচ্ছে আর কি।
তো ওটাকে দিয়ে কি সব কাজ চলতেছে তোমার?
না না, সব কাজ কি হয় নাকি? তুই ধর যে কাজটা করতে পারবি সেটা কি সবাই করতে পারবে?
তো ওকে দিয়ে হচ্ছে না কাজটা কেন? ও কিরকম অল্প বয়সী না মিডিয়াম বয়সী, কেমন?
হ্যাঁ, তোর বয়সী, কিন্তু কথা ওইটা না, কথা হচ্ছে নিজের নিজের বাড়ির লোক থাকলে একরকম ভাবে করবে, আর বাইরের লোক একরকম, বুঝিস না?
ঠিকঠাক মতন এই হচ্ছে না তোমার? সেটা তো বুঝতে পারছি, এখন তো আমি যা, আমার তো বিয়ে হয়ে গেছে না, এখন আমি কি বলবো বলো তো?
তাই তো রে।
ও, কি বলবো আর, আমিও ভাবতেছিলাম তো।
ওই দাঁড়া, কেন ডাকতেছিস?
কে?
ওই যে ডাকতেছে। এই, এখন আমি এই করবো না, পরে 15-20 মিনিট পরে তো আমি কথা বলতেছি, জরুরি কথা। এখন একদম মাঝখানে ডাকাডাকি করবি না।
কি তুমি দরজা বন্ধ করে রাখছো?
হ্যাঁ,
ও, কে মেয়েটা?
মেয়েটা ডাকাডাকি করতেছে বারবার। একটু পরপর শুধু ডাকে, খালি একটু পরপর ডাকে।
ও।
কি যে খালি ডাকে। ডাকার পরে সামনে যখন যাই তখন সেরকম কিছু কথা নেই, ওই আলতু ফালতু কথা আর কি।
ও,
দাদাবাবু আপনি এই, দাদাবাবু বাবু আপনি ওই, আপনাকে দেখলে মনে হয় না যে আপনার এত বয়স, আপনার মধ্যে এখনো কত ই আছে, মানে এইসব টাইপের।
তো এগুলা এগুলা হচ্ছে মা, মা যদি শুনতে পারে এগুলা কথা, ও তো
হ্যাঁ, না আমি এগুলাকে প্রশ্রয় দেই না তো, ওই নিজে নিজে বলতে থাকে, আমি বকা দিই আরো।
কেন তুমি সময় সাইজে গুজে যাও?
না না, সাজে গুজে এই বয়সে কোথায় সাজে গুজে যাবো বল?
তাহলে কাজের মেয়ে মানে ওর কি অত কি দরকার আছে? ওর কাজ করার দরকার, কাজ করে দিয়ে চলে যাবে।
ওই কাজের লোক তো।
তোমারও কি সেবা যত্ন করায় নিচ্ছ?
ওই মাঝে মাঝে এদিক ওদিক একটু করি, একটু এক্সট্রা টাকা পয়সা না দিলে তো হাতে থাকে না, না কাজ ছেড়ে দিবে। তখন তোর মা দেখাশোনা কে করবে বল?
তা তোমারটাও করে নিচ্ছ, তা তোমার কি মন ভরতেছে না?
ওইটাই, ওর জন্যে। না না, ওগুলা তোকে বললাম না একটু আগেই, নিজের লোক নিজের লোক, বাইরের লোক বাইরের লোক।
কি সমস্যায় পড়লাম বুঝছে তো, বুঝতেই পারতেছি তোমার কষ্টটা। তা মাকে নিয়ে এক কাজ করো না, একটু বাইরে যাও না, মাকে নিয়ে বাইরে ডাক্তার দেখায় এসো।
না, এখন তো মা হাঁটাচলা করতে পারতেছে না তো একা, ধরে নিতে লাগে।
দাঁড়াও দাঁড়াও, তোমাদের জামাই জামাই আসছে, অন্য কথা বলো, হ্যাঁ এগুলা কথা বললো না, তোমাদের জামাই চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, তুই বল তাহলে হবে, আমারটা তো শুনতে পারবি না, তুই বল।
আমি এমনি বলবো, জামাই আসলে কিন্তু যদি জামাই তোমাকে ই করে, তুমি বলবা এমনি যে একটা কাগজপত্র, না না বলবা ওই যে একটা ভোটার কার্ডের আর কি একটু ই করার দরকার ছিল, ট্রান্সফার করার দরকার আছে, তার জন্য আর কি ফোন করছে, বুঝছো?
খবর নেওয়ার জন্য।
না তোমাদের জামাই আবার অত পছন্দ করে না ফোনে একদম কথা বলা, বুঝতে পারছো?
না না, অত জিজ্ঞেস করবে না। না না, শ্বশুর তোর।
দাঁড়াও, হ্যাঁ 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 বলো। এই যে বাবা ফোন করছে। আরে ওই যে ভোটার কার্ডটা ট্রান্সফার করতে হবে না, তার জন্য বাবা বলল যে এই ভোটার কার্ডটা আর কি আমি যত তাড়াতাড়ি পারি তো ট্রান্সফার করে দিই, ওই জন্যই ওই ডকুমেন্টসগুলোর কথা আমাকে বললো। ও, তা তুমি এই এখন হঠাৎ আসলা? ও, তাই? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চলে যাচ্ছ? ও আচ্ছা ঠিক আছে, সাবধানে যাও। হ্যাঁ ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি চলে এসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও এক মিনিট, চলে গেল নাকি দেখি। হ্যাঁ গেছে। আর বইলো না, তোমাদের জামাই না আবার পছন্দ করে না, বুঝছো, যে আমি এই যে সারাক্ষণ ফোনে কথা বলি এই বলি।
না না, সেটা তো কেউই পছন্দ করে না, কিন্তু যে বাবার সঙ্গে জানে কথা বললে 1-2 মিনিটই কথা বলে তো, জরুরি দরকার হলেই হয় যদি।
কিন্তু জানে তো না যে তোমার সাথে আমি প্রত্যেকদিন ঘন্টায় ঘন্টায় কথা বলতেছি।
সেটা হ্যাঁ, ওইটা তো জানে না। আর মেয়ে যদি মার সঙ্গে কথা বলে সেটা আলাদা জিনিস, জানে যে ওইটা 2 ঘন্টা 4 ঘন্টা করে লোকে কথা বলে, ওইটা আলাদা জিনিস।
ওইটাই আমি বললাম তো, বললো ও ঠিক আছে ঠিক আছে, এই কথা বললো আমাকে, বলে অনেকক্ষণ ধরে ফোনও করতেছিল, পাচ্ছে না। তাই তো আমি যেটা বলতেছি তোমাকে মনোযোগ সহকারে শোনো, বুঝলা?
হ্যাঁ,
তুমি এক কাজ করো, মাকে নিয়ে একটু বাইরেই ডাক্তার দেখায় নিয়ে এসো।
সেটাই তো আমি চিন্তা করতেছি, কিন্তু কথা হচ্ছে মাকে একটু ঠিক করে হাঁটাচলা করানোর মতো তো করতে লাগবে, না তো সম্ভব না। একটু হাঁটাচলা করতে পারলে তারপরে তো নিয়ে যাবো বাইরে।
তা মাকে নিয়ে বাইরে গেলে তুমি তো একাও যাইতে পারবা না, কারণ একজন পেশেন্ট থাকবে, তুমি মনে করো তুমি ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করবা, পেশেন্টটাকে তো তোমার
না আরো, না সব, না না, সঙ্গে একজন লেডিস তো আর একটা নিতেই লাগবে না, তুই তুই ছাড়া তো কাউকে নিতে পারবো না না।
ওই মেয়েটা, ওই মেয়েটা কি তো দিনে রাত দিনে তোমার মানে মাকে দেখে, রাত্রে তোমাকে দেখে?
ও হ্যাঁ, ওইভাবেই থাকে আর কি।
ও,
তো আমি বলছি আমাকে তো অত বেশি দরকার নাই, মার ওখানেই থাকতে।
হুম।
তো মাঝে মাঝে দরকার পড়লে ওকে ডাক দেই কিছুক্ষণের জন্য, আয় সেটা সেবা টেবা, হাত পা টিপে, পা টা টিপে দিয়ে যায়, মাথা টিপে দিয়ে যায়, এই আর কি।
ও, তো যাই,
খাবার টাবার বাইরে টেরে দেয়, বাসন টাসন সবই কাজ করে। এমনি ভালো মেয়েটা, এমনি অত বেশি টাকাও না।
বাড়ি কই মেয়েটার?
বাড়ি ওই যে কি বলবো তোকে, এই বাস স্ট্যান্ডের পাশের দিয়ে একটা চাপা গলি চলে গেল না, ওদিক দিয়ে ওই গ্রামটা, যে ওই গ্রামটার ওইখানে।
ও, আর হচ্ছে তোমার হচ্ছে বাড়িতে কে কে আছে?
বাড়িতে বোধহয় ওর বর আছে আর বাচ্চা আছে। আর ও তো সব দিন তো ডেলি বাড়িতে যায় না তো, মানে ডেলি বাড়িতে গেলেও মানে ধর 2 দিন 3 দিন পর একদিন যায় আর কি সব।
তা পাইলা কোথায় ওকে?
ওই যে আমার এক বন্ধুকে বলছিলাম, ওই খোঁজ এনে দিছিল।
তুমি খুঁজে খুঁজে পাও তুমি লোক।
হ্যাঁ, ও মানে কি সারাদিন দিন রাত্রি তো এখানেই থাকে।
হুম।
তো মাঝে মাঝে 2 দিন 3 দিন পর গিয়ে সকালে গিয়ে বিকালে চলে আসে। আবার কোনোদিন, হ্যাঁ ওরকমই আর কি। আর গিয়ে বেশি বাড়িতে থাকে না, ওকে তো বলে নিছিলাম ওইভাবে যে এখানে সারাক্ষণ থাকতে লাগবে, কিচ্ছু করার নেই।
ও, আর স্বামীটা স্বামীটা কি করে?
ও টাকা দিয়ে পোষাচ্ছে ওর জন্যই। কাজ করে স্বামীটা, কাজ করে স্বামীটা আসে মাঝে মাঝে ছাড়তে। এমনি ভালো স্বামীটা, এমনি কোনো ইয়ে নেই।
আর ও কত
আর দেখছে না আমরা বয়স্ক লোক, ওর জন্য কোনো টেনশন নেই।
কত কত টাকা দিয়ে ঠিক করছো?
ওর হচ্ছে থাকা খাওয়া তো আমাদের এখানেই মনে কর, তাছাড়া আরো 5,000 টাকা।
হুম, ও, যাক ভালোই হয়েছে।
হ্যাঁ, রান্না বান্না সব নিজের মনে করে করে, রান্না বান্না ভালো করতে পারে এই আর কি। তা তো সেই হিসাব করে দেখলে আমি কমই নেয় টাকা।
তা তুমি আর ওই যে এর আগের থেকে রাখছিলা যে, ওইটা তো লাস্টে চুরি করে নিয়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা তো প্রথম থেকেই আমার ইচ্ছা ছিল না এটাকে।
ও, ওটাই না, ঠিক আছে, যতদিন পারো থাকুক, কারণ আমি তো মনে করো তোমার এখানে কন্টিনিউ যাইতে পারবো না। আমি তো মাঝে মাঝে গেলাম, সে ঠিক আছে, আমি একদিনেরটা তোমাকে 10 দিনেরটা একদিনে তোমাকে দিলাম, মানে তোমার যেগুলা কাজকর্মগুলা করার সেগুলো আমি করে আসলাম।
না তুই যখন তুই ও হ্যাঁ, আমি তো ওর জন্যই ফোন করছি, তুই আয় আর কি। তোকে খুব মিস করতেছি তো, অনেকদিন থেকে তোর সাথে দেখা হয় না।
সে তো আমি যাব, কিন্তু এইদিকে মা তো এত অসুস্থ, নাও তো
তুই করবি শোন, যখন আসবি আমাকে 2 দিন আগে জানাবি, তাহলে আমি ওই কাজের মেয়েটাকে তখন ওকে 2 দিনের জন্য ছুটি দিয়ে দিব। কারণ ও ও থাক,
তারা অন্য কাজগুলো একা তো আমার পক্ষে সম্ভব হবে না, না।
না ও থাকলে আবার মুশকিল না, বুঝিস না। কারণ কি ও তো বাড়িতে বেশি যায় না, তাহলে এই চান্সে ও একটু বাড়িতে দুদিন ঘুরে আসবে। তাহলে তারপরে আবার কন্টিনিউ তুই চলে গেলে থাকতে পারবে, তখন আর যেতে লাগবে না।
সেটাও ঠিক বলছো তুমি, কারণ একটা বাঝা বাঝা লাগে বাড়িতে একটা, তাই না?
দুই দুই হ্যাঁ, কি দরকার আছে কখন কে কোথায় ঢুকবে, ঢুকে পড়বে, কোথায় কি হবে,
আর যা কথা বলবো, হ্যাঁ, যা কথা বলবো সব শুনবে, যা কিছু সব কিছু দেখবে, ওই জন্য দরকার কি আছে।
তারপরে কোথায় গিয়ে রটাবে এই কথা ওই কথা।
হ্যাঁ হ্যাঁ, তা মা কি খাওয়া দাওয়া করে এখন মা?
খাইতে কোনো অসুবিধা নাই, কথাটা তো সব বলতেছে, সবই ঠিক আছে। মানে ওই যে দুর্বলটা মানে একটু বেশি, ওই হাঁটাচলা করতে পারে না।
হ্যাঁ, তো ডাক্তার মানে তোমার একদমই কাজ হচ্ছে না মাকে দিয়ে।
হ্যাঁ ডাক্তার বল, না মা তো এখন একদম বিছানায়, ডাক্তার তো বলছে আরো টাইম লাগবে, ওই যে ওষুধগুলো সব পাওয়ারের তো ওর জন্যই তো দুর্বলটা।
তা মা কি বলে, কিছু বলে না মা?
কি বলবে, ও দুঃখ করে যে শরীর অসুস্থ হয়েছে, আমার অসুবিধা হচ্ছে এগুলা নিয়ে।
এই আর কি।
ওইটাই তো কতদিন হয়ে গেল, ওইটাই আমি চিন্তা করলাম যে এক কাজ করো, নাহলে মাকে নিয়ে তুমি একটু বাইরেই চলে যাও। আর আমিও দেখি এদিকে যদি ম্যানেজ করতে পারি, ভাবতেছি আমিই যাব নাকি তোমাদের সাথে।
না, তোর তো যাইতে লাগবে, নাহলে হবে না তো। ওই কাজের মেয়েটাকে নিয়ে গিয়ে তো লাভ নেই না। আর হ্যাঁ, আর নিয়ে গেলেও যদিও কাজের মেয়েটাকে নেই, তোর তো থাকতেই লাগবে।
ও তো অত নিজের মতন করে ও করবেও না।
ও মনে কর একটু অন্য অন্য কাজকর্মগুলো করলো, এই করলো।
আর আমি একদম তোমার মনে করো মানে যেগুলো একদম ক্লোজ কাজ সেগুলো একদম পার্সোনাল কাজ ওগুলো আমি করে।
ওইটাই ছেলে মানুষ তো আর নেওয়ার দরকার নাই, তুই আর ওই আমাদের কাজের মেয়েটা গেলে হয়ে যাবে, আর লাগবে না।
ওটাই কথা। আর তো আসল কথা কি বলবো, আর মার ওই যে ওই ঘটনার পর থেকেই, মানে ওই যে ওই ঘটনাটা হইলো না, ওই যে ওই তোমার আমার যে ওইটার পর থেকেই মার আর কি একদম মানে কেমন যেন নিস্তেজ হয়ে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, সেটা তো ঠিকই, মা তো বলেই মাঝে মাঝে।
মামা বাড়ির থেকে আসে টাসে নাই দেখতে?
হ্যাঁ, সেটা আছে, খবর নাই।
তা কালী পূজা তো সামনে, তো ভাইফোঁটা, তা কি ভাইফোঁটা কি করবে, ভাইফোঁটা দিবে না?
না, ভাই ওটা কি করে দিবে, এভাবে করে সব জোগাড় জান্তি করে হবে না, পারবে না এভাবে।
হ্যাঁ,
ওইভাবে দিতে পারবে না।
তো ওই জন্যই মনে হয় আরো মার মন টন খারাপ নাকি।
হ্যাঁ, প্রতিবার দেয় না, প্রতিবার দেয়।
ওটাই তো আমিও তো তাই চিন্তা করতেছি। এখন আমি যদি পূজা গন্ডার দিন যদি যাই বাড়িতে, তাহলেও তো আবার এইটা নিয়ে অনেক কথা হবে। আর বুঝোই তো, আমি গেলে তোমাদের জামাইয়ের আবার খাওয়া দাওয়ার অসুবিধা হবে, জামাইয়ের আবার কাজকর্মের অসুবিধা হবে, এই জন্য যাইতেও পারতেছি না।
সেটা তো আছে, কিন্তু এখন বাড়িঘর থাকলে তো সবাই তো বাড়িঘরে যাবেই, এটা তো চিন্তা করে লাভ নেই।
না না, এখন একা তো আর তো কেউ নাই না ফ্যামিলিতে, ফ্যামিলিতে যদি কেউ থাকতো।
কেন? ওই একদিন দুদিন একটু অ্যাডজাস্ট করবে। তুই একদিন তুই তো যেদিন আসবি মনে কর রান্না করে দিয়ে আসলি, ওই দিন একটা খাইলো, পরের দিন ও হোটেলে খাইলো, তারপর দিন তুই চলে গেলি।
আর তোমাদের এখানে আসলে তো একদিনের কথা বললে তুমি 7 দিন রেখে দাও, তুমি তো চাইতেই দাও না।
না, বেশি বেশি আটকাবো না, বেশি আটকাবো না, তুই আয় ওখানে, বেশি আটকাবো না।
তা তোমাদের জামাই এমনিই পছন্দ করে না যে আমি এত ঘন ঘন বাড়ি যাই, তার মধ্যে বিয়ার পর থেকে আমি কতবার চলে গেলাম দেখো তো। তুমি এরকম করে ডাইকে ডাইকে নিয়ে যাও আমাকে, আর আমি 2 দিন পর পর এদিক থেকে ছাইড়ে ভেঙে চলে যাই। আমি কি করব বলো তো, আমার তো মুশকিল হয়েছে না। এইদিকে একবার যাইতে লাগে, ওইদিকে একবার আসতে লাগে, এই নিয়ে তো আমি মনে হয় পুরা সমস্যায় পড়ে গেছি।
হ্যাঁ সেটাই, এখন কি আর করবি।
তো ওইটাই কি জানো,
আচ্ছা, তুই তো এতক্ষণ ধরে তোর সঙ্গে আমি কথা বলছি, রান্না বান্না হয়ে গেছে?
না না, রান্না করতেছি আর কথা বলতেছি।
ও তাহলে ঠিক আছে, নাহলে আবার রান্না বন্ধ করে কথা বললে টাইম।
হ্যাঁ,
কি রান্না করতেছিস তাহলে আজকে?
আজকে তো নিরামিষ করতেছি, আর বললো না, একটু বের হয়েছিলাম তো ওই জন্য রান্না করতে করতে দেরি হয়ে গেল। যাই হোক, ভাত করলাম, আলু সিদ্ধ করলাম, ওগুলো খাইয়ে গেল। এখন এই যে কফি আনছিল কালকে, একটা কফির ডাটাটা রাখছিলাম, ডাটা মূলা বেগুন ঠেগুন আলু টালু ডালের বড়ি দিয়ে সর্ষে পোস্ত দিয়ে তোমার ভালো করে চচ্চড়ি করতেছি। এটা আবার এই চচ্চড়িটা আবার তোমাদের জামাই খুব ভালো খায়, তো এটা করব। আর দেখি এখন কি করব, একে তো অনেক দেরি হয়ে গেল, ওই জন্য তো রান্না করতেছি আর তোমার সাথে কথা বলতেছি।
ও, জামাই দুপুরে আসবে না আর? না একবারে রাত্রে আসবে?
জামাই না আসবে না একবারে, সন্ধ্যা ঠিক নাই, সন্ধ্যা সন্ধ্যার দিকেই চলে আসবে।
ঠিক নাই নাকি?
আবার একটু বেরোবো, আজকে পূজা না, কালী পূজা না, তো কালী পূজার শুভ কালী পূজা মানে হ্যাপি দীপাবলি, প্রণাম নিও, শুভেচ্ছা নিও, যা যা নেওয়ার আছে সব নিয়ে নিও।
তুই আবার আশীর্বাদ নিস।
হ্যাঁ মানে আগে বলতেই ভুলে গেছি, যাই হোক এখন মনে তো ওই জন্য ভাবছি তোমাদের জামাই বলছে রাত্রে খাওয়া দাওয়াটা বাইরেই করে আসবে।
আমারও কথা বলতে বলতে মনে নেই। ও হ্যাঁ, তাহলে ঠিক আছে, এখন সিদ্ধ ভাতটা দেখলেই ঠিক আছে।
সিদ্ধ ভাত তো না, চট ইসে করতেছে
হ্যাঁ, ওই তো এখন শুকনা শুকনা খাচ্ছি, সেটাই ঠিক আছে।
ওটা। তা তোমাদের কি রান্নাবাড়ি হচ্ছে আজকে?
আমাদের রান্নাবাড়ি সত্যিকারে বলতে কি, আমি আজকেরটা আমি ঠিক জানি না। ও যা থাকে ওইটাই করে, যখন কিছু লাগে আমাকে বলে যে আজকে এটা আইনো দাদাবাবু, কালকে ওইটা আইনো, আমি আইনা দেই।
তা তুমি কি খায় বেরোইলা?
সকালবেলা রুটি সবজি। সকালে টিফিন করে তো।
ও, তা মা হচ্ছে কি খাইছে?
মা, মার খাওয়াতে কোনো অসুবিধা হচ্ছে না তো।
ও, তা তুমি তো একটু আগে ঘরেই ছিলা, দরজা বললা যে দরজা, ও তার মানে কথা বলতে বেরোয় গেছে।
হয়তো মা। হ্যাঁ, খায়, যে কথা বলতে বলতে বেরোইলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ডাকতেছিল না, তারপরে বের হয়ে গেছি।
ও ঠিকই আছে। আবার মা যদি দেখে আমার সাথে কথা বলতেছো তাহলে এটা নিয়ে
হ্যাঁ, সেটা বলে দিবো যে তোকে আসার জন্য বলছি, ওর জন্য।
ওইটাই আর কি, ওইটাই। তাই আমিও মানে ভাবি, এখন দেখো একটা ভাবলেই আরেকটা হয়, আর যা চাচ্ছি তা তো করতে পারতেছি না। না বিয়ে হয়েছে এখন আমার ব্যাপারটা বুঝতে পারতেছো, জানি তোমরা ভাবো হয়তো বিয়ে হয়েছে আমার পর হয়ে গেছি, সেগুলা না। কথা হচ্ছে কি যে বলবো তোমাকে, মানে
সেটা বলতে লাগবে না তোর, আমি বুঝতে পারতেছি আমি আর কি।
ওইটাই, মানে অত পরিষ্কার করে তোমাকে বলতেও পারতেছি না।
না না, বলতে বলতে লাগবে না, আমি বুঝে গেছি। আর তুই হচ্ছে কবে আসবি আমাকে আগের থেকে জানাই দিস, তাহলে আমি সেইভাবে একটু মনে একটু খুশি নিয়ে থাকবো আর কি।
না না সেটা তো আছেই, কিন্তু আমি ভাবতেছি বলবো কি করে বাড়িতে।
বলবি বলবি যে মাকে দেখতে যাচ্ছি, মা শরীর খারাপ, 2 দিনের মধ্যে চলে আসবো।
বলবে তুমি তো মাসে দুইবার তিনবার করে মাকে দেখতে যায়,
হ্যাঁ, তো মা তো বিছানায়, মা বলবি যে এখন মা একদম বিছানায়, হাঁটাচলা করতে পারে না, এই করতে পারে না, বলবি।
তোমাও বলবে তো এর আগে একদিন বলতে গেছি তখন বলছে কোথায় তোমার মাকে তো দেখলাম দিব্যি ই হয়ে রয়েছে বসে।
তাহলে তুই জামাইকে সঙ্গে নিয়ে আসিস, দেখে দেখবি জামাই ঠিক চলে তখন চলে যাবে, তখন থাকবে তোর সাথে না, তখন চলে যাবে, ওইটাই ভালো হবে। হ্যাঁ, তুই তোরা দুজনেই বল, মা জামাইকে বল যে চলো, মার খুব শরীর খারাপ, মা হচ্ছে বিছানায় একদম হাঁটাচলা করতে পারছে না, দেখে আসি। দেখে আমি, তুই আমাকে দিয়ে চলে আইসো, আমি 2 দিন পরে আসবো।
আসলে সত্যি কথা বলতে কি বলতো, মানে বলতেও কেমন লাগে, মানে হাজার হোক নিজের স্বামী তো, বলতেও একটা যেন আমার কেমন একটা ইতস্তত লাগে, বুঝছো? এই যে তোমার হচ্ছে কি বলে, তোমাদের জামাই না আবার একটু কেমন যেন মানে সব কিছুতেই তার একটু বাড়াবাড়ি, একটু সন্দেহ করে, মানে আদিক্ষেতা, বুঝছো? আদিক্ষেতা মানে যত রাজ্যের সেটা মানে কি বলবো, মানে একটা হয় না একটা মানে এদিকে যাওয়া যাবে না ওইদিকে যাওয়া যাবে না, এগুলা নিয়ে আর কি মানে সন্দেহ করে।
ওই এখনকার যুগে এগুলো কেউ করে আর?
হ্যাঁ,
এখনকার যুগে তো এগুলো কেউ করে না।
কি বললাম বুঝলাম না।
বললাম এখনকার যুগে তো এরকম কেউ করে না, তাই বললাম।
না করে না, না করে, মানে আদিক্ষেতা আর কি, মানে চোখে হারায় এমন একটা ব্যাপার। তো দেখা যাক।
ওই বিয়ে প্রথম প্রথম হয়েছে না, এরকম চোখে হারাবেই।
হ্যাঁ, যতদিন যত পুরানো না, তুমিও তো বলতা, তুমিও তো মাকে নিয়ে কত আদিক্ষেতা করতা আর কি, তুমিই তো গল্প করতা, তো ওইটাই আর কি।
এই আর কি। হ্যাঁ
যাই হোক ওগুলাই দেখি, তোমার জামাই আসলে আমি বলবো কথাটা।
হ্যাঁ, তুই জামাইকেও আসার কথা বল, তখন দেখবি তাহলে হয়তো তখন না করবে যে না আমি তাহলে আর যাবো না, তুমি যাও। তা বুঝবে যে সত্যি কথা এটা।
না, উনি উনি তো একটু রকতারা টাইপের মানুষ তো, যেটা বলবে।
না তুই বলবি যে বাবা বলছে তোমাকেও নিয়ে আসতে, ওরকম ভাবে একটু জবরদস্তি করে বলবি, তখন দেখবি নিজে আর আসবে না, তখন তাহলে তোকেই পাঠাবে।
আর
তখন বুঝবে যে তার মানে সত্যিকারে এরকমই।
আর শোনো না, তুমি যে নারকেলের নাড়ু খাইতে চাইছিলা, ওই নারকেলের নাড়ু বানাইছি বুঝছো? সাদা সাদা নারকেলের নাড়ু, ওই যে গুড় দিয়ে না চিনি দিয়ে।
ও, আমার ওই কালো কালোটা ভাল লাগে, কালো কালো নাড়ুটা ওইটা ভাল লাগে।
তুমি তো বললা এর আগে যে চিনির নাড়ুটা ভালো সাদা সাদা।
ও তুই বলছি তাহলে চিনিরটা অত বেশি ভাল লাগে না, গুড়েরটা ভাল লাগে। নারকেল নাড়ু সবার গুড়েরটাই ভাল লাগে।
তো আমি তো সাদা চিনির নাড়ু বানাইছি, তাহলে কি করবা, খাবা না?
হ্যাঁ না না হ্যাঁ খাবো, কেন খাবো না? তুই কষ্ট করে বানাইছিস।
তাহলে আর কি ওইটা নিয়ে আসবো। ভাবলাম যে বাড়িতে যাব যখন তখন তোমার জন্য নিয়ে আসবো।
তুই কষ্ট করে বানাইছিস, কষ্ট করে বানাইছিস, কেন খাবো না আমি?
ওইটাই তো, ওই জন্যই আর কি বলবো, মানে সমস্যায় আমি একটা পড়ে গেলাম যে কি বলবো না বলবো, কি করে ম্যানেজ করাবো, কারণ এই তো গত মাসেই 7 দিন থাইকে আসলাম।
না না, তুই ওকে নিয়ে আসার কথা বল, দেখবি দুদিনের কথাই বল। এবার তোকে আটকাবো না, দুদিনের মধ্যে একদম যা যা কাজ আছে করে ছেড়ে দিব।
এই তুমি বলো, কিন্তু তারপরে তো সেই তুমি বলো আমিও থাইকে যাই, এই করে করে তো আমার সংসারটাই হবে না গো। আমার যেরকম মানে আসলে রাগারাগি করে, আমি তো সব কথা তোমাকে বলি না, এটাই হচ্ছে ব্যাপার।
আরে কিছু হবে না, ঠিক আছে তুই বল, আমার কথাই বল, দেখ কি বলে এখন। এইসব কেসে তো কেউ আর না করবে না যে না যাইতে হবে না।
সে তো মার শরীর অসুস্থ, আমাকে বলবে থাকার কি দরকার রাত্রে, তুমি দেখা চলে আসো, এই কথা বলবে। আমি তো সবটা খুলে বলতে পারতেছি না, না সব কথা তো জামাই, তোমাদের জামাইকে বলা যায় না। মানে ওই জন্য যে বাবার যাই, বাবার একটু সেবা যত্ন করি, বাবাকে একটু মানে রান্নাবাড়ি করে খাওয়াই, বাবা খাইতে পারে না, কাজের মেয়েটা তো ভালো করে খাওয়াইতেও পারে না, বাবার তো পেট ভরেও না।
ওই জন্য ওগুলা তো বলা যায় না, বলবে যে তাহলে সেইটার দায় কি তুমি, তাহলে বিয়ে করতে গেছো কেন, এইগুলো নিয়েই তো বলবে। তা ওগুলার কথা চিন্তা করে দেখি তো কিছু বলতে পারি না।
ঠিক আছে, একবার না বলে দেখলে তো বুঝতে পারবি না যে কি বলছে না বলছে, আগের থেকে চিন্তা করে তো লাভ নাই ওইটা, তাই না? আগে ওই করে দেখ, তারপরে তারপরে আর বল, রান্না হইলো?
না, রান্না এগুলা রান্না করতে একটু দেরি হয়, আর তারপরে কতক্ষণ করে তোমার সাথে কথা বলতেছি না, আমি তো মানে এই করতেছি আর গ্যাস কমায় দিয়েই তোমার সাথে কথা বলতেছি।
যাই হোক, কথা হইলো একটু, রান্না তো একটু আগাইলো, একটাই তো আইটেম করবি বললি।
না না, আরো কি কি করব দেখা যাক। বললাম যে আমার জন্য কিন্তু পাঠা, আমি গেলে কিন্তু আমার জন্য ওই যে ওই জিনিসটা যেটা যে বলছিলাম খাবো কিন্তু।
ঠিক আছে, এবার তোকে খাওয়াবো একদম ভালো করে।
হ্যাঁ, পাঠার মাংস কিন্তু মানে আনবাই, বুঝতে পারছো?
ঠিক আছে,
পাঠার মাংস আমি অনেক দিন ধরে খাই না, তোমাদের জামাই প্রবলেম তো।
তুই হচ্ছে আসার আগে আমাকে জানাই দিস, তাহলে আমি আগের থেকে নিয়ে আসবো সকালবেলা।
তোমাদের
ওইখানে সকালবেলা উঠে গেলে না ভালো মাংস পাওয়া যায় একদম।
তোমাদের জামাই তো মানে পাঠা মাংস ডাক্তার না করে দিছে তো, তোমাদের জামাই খায় না, বুঝছো? তো ওই জন্য আমার বাড়িতে একার জন্য রান্নাও হয় না।
ও, বাড়িতে আনা হয় না।
তা যেগুলা যেগুলা আমার মানে খায় বাড়ি এখানে খাই না, তোমাকে বলবো, তুমি তাহলে ওগুলা নিয়ে এসো।
হ্যাঁ, আগের থেকে আমাকে জানাই দিস তাহলে।
হুম, ঠিক আছে, তাহলে আসুক রাত্রে। আমি
হ্যাঁ, তুই কথা বলে আমাকে রাত্রে রাত্রে জানাইস। এখন আমিও রাখি, আমার একটু কাজ আছে, তোরও তো রান্না বান্না আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমিও আসুক, আস্তে সুস্থে বুঝায় বলি যে এইরকম ব্যাপার, কি করব এখন। বাবাকে, মার তো যত্ন করার লোক আছে, বাবাকে তো যত্ন করার লোক নাই।
হ্যাঁ, তুই ওইটা বলবি না যে বাবাকে রান্না বান্না করতে, ওগুলো বলার দরকার নেই, কারণ কাজের লোক তো আছেই।
বাবার সেবা। হ্যাঁ,
না না, তুই মার কথাই বল, ওইটাই তোর সুবিধা হবে, তাহলেই রাজি হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওইভাবেই গুছায় বলবো।
হ্যাঁ,
আর তাহলে আমি কালকে সেরকম হইলে কালকেই চলে যাব, হ্যাঁ।
ঠিক আছে, রাত্রে আমাকে জানাবি যে মানে হোক কথা যাই হোক আমাকে জানাবি, হোক বা না হোক।
তো আচ্ছা, ঠিক ঠিক আছে, তাহলে রাখি তাহলে।
ঠিক আছে, রাখ, চল আমিও রাখি।
হ্যাঁ, তাহলে পরে তোমাকে ফোন করব, কেমন?
আচ্ছা ঠিক আছে, ভালো থাকিস, হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, তুমিও ভালো থাইকো, কেমন?
হ্যাঁ হ্যাঁ।